ছুটির দিন মানেই এই আলু ভাজি করতেই হবে। আলু ভাজি আর সাদা জাউ রান্না করতে হবে, কি সাদা ভাত, মার ভাত আর কি যেটা, সেটা এই আলু ভাজির সাথে এত মজার হয়। বাচ্চারা তো এটাই শুধু খেতে চায় প্রত্যেক ছুটির দিনগুলোতে, এছাড়া আর অন্য কোনো কিছুই খেতে চায় না, শুধু বলে এই আলু ভাজি বানাও। আসলে ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো ঝাল ঝাল করে আলুটা বানানো হয় তো এর জন্য সবাই খুবই পছন্দ করে। নাস্তা খাওয়ার পর সে সাহেব গতকালই বাজার থেকে এই বড় কচুটা এনেছিল, এটা আমি রান্না করিনি। উপর অংশটা শাক রান্না করব, মাঝখানের অংশটা আজকে কচু বাটা করব, আর নিচের অংশটা আমি আজকে ইলিশ দিয়ে রান্না করব। মানে আজকে বুঝতেই পারছেন পুরো রান্নাটাই হবে কচু আর ইলিশ দিয়ে। আর এই ইলিশ কচু কেউ পছন্দ করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না, সবারই পছন্দ ইলিশ কচু, কচু ইলিশ মানে দুইটাই। আর কচু বাটা আমি অনেক দিন ভেবেছি খাবো খাবো বলে, কখনো আমার খাওয়া হয়নি, এই প্রথম খাবো। জীবনে কোনো দিনই আমি এভাবে কচু বাটা খাইনি, শুধু দেখেছি আর শুনেছি সবার মুখে। তা আজকে অবশ্যই আমি এটা রান্না করব, কেমন হবে সেটা তো পরেই বলবো আপনাদের। আর রান্নাটা শেষ পর্যন্ত আমি কি কি করতে পেরেছিলাম সেটাই আপনাদের আজকে দেখাবো। আর এই যে আমি নাস্তা খাওয়ার পরেই রান্না তো যা করব সেগুলোও কেটে নিয়ে কচু সিদ্ধ বসিয়ে দিয়েছি একটু হলুদ দিয়ে, দিয়ে আমি এই যে ফল কেটে নিচ্ছি, পেয়ারা এবং ড্রাগন ফল। এই ফলটা যদি এখন কেটে না দেই দেখা যায় অন্য সময় আর খাওয়াও হয় না। এই রান্নার মাঝখানেই দেখা যায় আমি কেটে দিয়ে আসি, বাচ্চারাও খায় আমিও খাই সবাই। আর আমার তো অনেক প্রিয় লটকন, সেটাও খেতে থাকি। তাদের খেতে দিয়ে এসে আমিও একটু খেয়ে নিলাম। তারপরে এই যে মাছ করতে বসে গেলাম। এত ছোট মাছ, তার ভিতরেও আবার ডিম ছিল মাছটা, মানে এত ভালো লাগলো দেখে। মাছের ভিতরে ডিম থাকলে কিন্তু খুবই ভালো লাগে। আর মাছগুলোও এত তাজা, একদম ফ্রেশ, মনে হয় একদম নতুন, মানে মাছ নদীর থেকে ধরেই আনা হয়েছে এমন। মাছটা কাটতেও খুব ভালো লাগছিল। আসলে মাছ তাজা হলেই বেশি ভালো লাগে, ফ্রেশ মাছটা খেতে যেমন মজা লাগে, দেখতেও সুন্দর লাগে, তাই না? রূপালি ইলিশ কেন বলে, এর জন্যই এটা রূপালি ইলিশ, দেখতেও সুন্দর খেতেও মজার, সুন্দরী ইলিশ এই আর কি। তো মাছটা আমার কাটাই হয়ে গেছে সবগুলা। আমি মাথার অংশটা দিয়ে উপরে যে শাকের অংশ সেটা দিয়ে রান্না করব। এখন এই যে উপরের অংশটা শাক, এটা পানিতে একটু ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে এটা ধুয়ে নিলাম। এটা কষলে ভালো করে ধুয়ে তারপরে এটাকে সিদ্ধ বসিয়ে দিব। আর তার আগে যে দেখেন সাহেব চা খাবে, বললো একটু চা বানিয়ে দাও। এই তো চার লিকারটা ফুটিয়ে এই যে দুধের চিনিতে মিলিয়ে এভাবেই দিয়ে দিলাম তাকে। এই তো চাটা দিয়ে এসেই পরে এই যে মাছটাও এখন ধুয়ে নিচ্ছি সুন্দর করে। মাছটা ধোয়া হয়ে গেলেই এখন আমি বসিয়ে দেব। এদিক দিয়ে তো আমি কচুটা সিদ্ধ হয়েই গেছে আমার, এখন মাছটা একটু হালকা ভেজেই রান্না করে নিব।
সুন্দর করে পানি ঝরিয়ে নিলাম মাছের, ঝরিয়ে এই যে এখন কচুটাও সিদ্ধ বসিয়ে দিয়েছি। এটা কিন্তু অল্প লবণ দিয়ে শুধু সিদ্ধ বসিয়েছি আমি। এটা সিদ্ধ হতে বেশি সময় লাগে না, একদম কচি ছিল। আর এই কচুটা খেতে যে কি দারুণ লাগে, কে কে এইভাবে শাকের মতো করে খান আমাকে অবশ্যই বলবেন। আর এই যে মাছে আমি হলুদ মাখিয়ে নিলাম, হলুদ লবণ মেখে এখন এটাকে আমি ভেজে নেব। মাথাগুলো আগে ভেজে নেব, কারণ এই যে শাকটা যে রান্না করব শাকের সাথে এই মাথাগুলোই দিয়ে দিব। শাকটা সিদ্ধ হতে হতেই মাথাগুলো আমি ভেজে নেই, হালকা আছে এইভাবেই ভেজে নিয়েছি। ভেজে এখন মাছগুলোও দিয়ে দিলাম এখানে। এখন আমি কচু শাকটা বাগার দিয়ে নিব। এটাতে রসুন দিয়ে দিলাম আর পেঁয়াজ, এই দুটো একটু লাল লাল করে নিব, সাথে লাল লাল করেই বাগারটা দিয়ে দিব। এই যে লাল হয়ে গেছে, একটু আদা রসুন দিয়ে দিলাম সাথে, যেহেতু একটু মাছ দিব আমি, একটু মশলা না দিলে কি আর হয়। একটু হলুদ দিলাম, সাথে একটু এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচগুলো আমার ডিপে ছিল, এর জন্য কালারগুলো এরকম দেখা যাচ্ছে। অনেক কাঁচামরিচ এনেছিল, তখন কিছু কাঁচামরিচ আমি ডিপিং করেছিলাম। আর এই যে বাগারটা দিয়ে দিলাম, এখন শুধু ভাজা ভাজা করব। এটা ভাজতে ভাজতেই আরও একদম নরম হয়ে সুন্দর হয়ে যাবে। এখন এই যে মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এই মাছের মাথাগুলো কারণ ভেজেই রেখেছিলাম মচমচে করে, এখন শুধু ওলট পালট করে নিব। আমি পুরাটা একদম মেখে ফেলবো না, তাহলে পুরাটা কাটা কাটা হয়ে যাবে। যাতে মাছের মাথাগুলো আস্ত থাকে সেভাবেই আমি করে নিব। এই তো শাকটা আমার একদমই হয়ে গেছে সুন্দর, এই যে ভাজা ভাজা, আর একটুও পানি নেই, মুখে মানে গলাতে একটুও ধরবে না। অনেকে লাগে না গলা ধরে, সেটা একটুও হবে না, যেহেতু খুব সুন্দর করে ভাজা ভাজা করে নিয়েছি। এখন আমি ঝোল, মাছের ঝোলটা রান্না করব কচু দিয়ে। যে কচুটা আমি সিদ্ধ বসিয়েছিলাম সেটা আমার সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাছের মশলাটা রেডি করে নিব। পেঁয়াজটা একটু লাল করে নিচ্ছি, পাশের চুলায় আমি ভাত বসিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল হতে হতেই দিয়ে দিলাম ই সামান্য একটু আদা রসুন দিলাম, যেহেতু কচু দিয়েছি এর জন্যই দিয়ে দিলাম রসুন বাটা, যাতে ভালো লাগে খেতে। আর দিয়ে দিলাম এখানে হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি মরিচ। একটাতে কোনো আর মশলা বেশি হবে না, ইলিশ মাছে আসলে হলুদ মরিচ ছাড়া অন্য কোনো মশলাই দিতে হয় না, কারণ এটার স্মেলটা নষ্ট হয়ে যাবে, খেতে যে দারুণ লাগে সেটা আর ভালো লাগবে না। এই যে কচুটাও সিদ্ধ হয়ে গেছে, এটার ভিতরে যে পানি ছিল এই পানি সহই দিয়ে দিয়েছি। আর এই যে মাছগুলো দেখেন ভেজে নিয়েছিলাম, সবগুলো মাছও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব কাঁচামরিচ আর আরেকটু পানি দিয়ে দিব, এটা ফুটতে যতক্ষণ লাগবে আর কি।
একটু ঝোল ঝোল খেতেই আমার কাছে ভালো লাগে, বেশি শুকায় ফেললে ভালো লাগে না। ঝোল ঝোল বেশিক্ষণ রাখবো না, অল্প কয়েক মিনিট, পাঁচ থেকে দশ মিনিট একটু রসা রসা হবে এই আর কি। মাছটাও মিশে যাবে ঝোলের সাথে খেতে। এই যে দেখেন কত সুন্দর হয়েছে খেতে, যে কি দারুণ হয়েছিল, অসম্ভব মজা হয়েছিল এই কচু দিয়ে ইলিশ মাছের তরকারিটা। এখন আমি বানাবো আমার কচু বাটা, যেহেতু এই সব রান্না আমার হয়ে গেছে, কচু শাক আর কচু দিয়ে ইলিশ মাছ। এখন কচু বাটাটা আমি রেডি করে নিব, সেটার জন্য রেডি করে নিচ্ছি। এভাবে মিহিদানা করে বের করে নিলে হবে কি, বাটতে সুবিধা হবে, পুরোটাই এই যে বাটতে একদমই সুবিধা হবে, তাড়াতাড়ি বাটা হয়ে যাবে। আর আমি একটু সরিষা ভিজিয়ে রেখেছিলাম, লাল সরি মানে কালো সরিষা আর কি, যেটা লাল বা কালো বলা হয়, হলুদ সরিষা না, লাল সরিষাটাও আমি ভিজিয়ে রেখেছিলাম। একটা রসুন নিয়ে নিয়েছি, বড় একটা রসুন ছিলে, আর কাঁচামরিচ নিয়েছি। আগেটা আগে কচুটা সম্পূর্ণ বেটে নিয়ে তারপরে আমি এই যে সরিষাটা বেটে নিব। সরিষার সাথে দিয়ে দিব কাঁচামরিচ, রসুন দিয়ে এটাও সুন্দর করে বেটে নিব একসাথে। আসলে সরিষার সাথে রসুন আর কাঁচামরিচ বেটে নিলে কিন্তু এটা একদমই তিতা লাগে না। আমি কখনো যখনই রসুন সরিষা বাটি তখনই কাঁচামরিচের সাথে বেটে নেই, এর জন্য কখনোই আমার কাছে সরিষা বাটাটা তিতা লাগে না। আর এই যে এটা আমি দিয়ে দিয়েছি, এটা হলো নারকেল। আমার ফ্রিজে নারকেল কোরানো ছিল, আপনাদের তো দেখিয়েছি, দুটো নারকেল এনেছিল সাহেব, দুটোই আমি কুড়িয়ে রেখে দিয়েছিলাম ডিপে। আর এখন এই যে সব কিছু একসাথে মিশিয়ে নিলাম, দিয়ে দিলাম একটু সরিষার তেল, বাস একদম সব ঠিক মতো হয়েছে, দারুণ হয়েছে এই কচু বাটার ভর্তা, কি যে মজা হয়েছে খেতে, অসম্ভব। আমি কখনো খাইনি, এই প্রথম খেলাম। আসলে জীবনে প্রথম কোনো জিনিস খেলে কেমন না কবে কেমন হবে, কিন্তু অসম্ভব মজার হয়েছিল, খুবই মজার ছিল এই ভর্তাটা। যারা এখনও খান নাই অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর এই তো খাবার পরিবেশন করে দিয়েছি। ভালো থাকবেন সবাই। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর এই যে দেখেন আমি খেয়ে নিচ্ছি গরম ভাতের সাথে লেবু চিপড়িয়ে, এই খাবারটা খেতে যে কি মজার। যারা এখনও খান নাই তারা অবশ্যই অবশ্যই একবার টেস্ট করে দেখবেন। এভাবে অনেক মজার হয়েছিল কিন্তু খাবারগুলি।